কর্মস্থলে নারীর প্রত্যাশা সুস্থ ও সমতার পরিবেশ। তাই BRAC ব্যাংকের আছে নারী বান্ধব নীতিমালা। চাকরির ক্ষেত্রে নেই কোনো বৈষম্য। বেতন নির্ধারণের ব্যাপারেও গুরুত্ব পায় মেধা ও যোগ্যতা। যে কোনো প্রকার নিপীড়নের প্রতি আছে জিরো টলারেন্স পলিসি। নারী সহকর্মীদের জন্য যে কোনো বিষয়ে মন খুলে কথা বলার জন্য আছে তারা ফোরাম। আছে প্রসূতি মায়ের জন্য 6 মাসের paid leave with maternity benefit. নারী সহকর্মীরা তার শিশু সন্তানের জন্য পান চাইল্ড কেয়ার সুবিধা। অফিসে আসা যাওয়াকে সহজ করছে BRAC ব্যাংকের নিজস্ব ট্রান্সপোর্ট সার্ভিস। আর এভাবেই আমরা উদ্যোগে, সমতায়, উৎসাহে ছিলাম, আছি, থাকব। BRAC Bank, আস্থা অবিচল।